দাদা কি করিস ক?
এই যে বলন তোলা হচ্ছে, এটার নাম হচ্ছে বলন। আমরা বলি বলন, আপনারা কে কি বলেন একটু বলেন, জানাবেন। এটা হচ্ছে বলন, মানে প্রথমে বীজতলা তৈরি করে তারপরে এটাকে আবার লাগানো হয় একটু ঘন করে। কারণ হচ্ছে এর প্রধান কারণ হচ্ছে বৃষ্টির হচ্ছে খামখেয়ালিপনা। এখন বৃষ্টি হচ্ছে, কখন বৃষ্টি নাই, খরা হয়ে যাচ্ছে। তো সঠিক সময়ে যেটা বিচন আমরা বীজতলা, ওখান থেকে তো কুড়ি পঁচিশ দিনের মধ্যে ওগুলো তুলে লাগাতে হয়। তো সেই সময়টা ধরাই যায় না এখন, কারণ আবহাওয়ার খামখেয়ালিপনা। তাই বলন করে রাখা হয়, যখন বৃষ্টি হবে তখন মানে রোয়া বোনা যাবে। তো সেটাই হচ্ছে আমরা আগে এটা বুনেছি, তারপরে এখন এটাকে উঠে আবার বোনা হবে জমিতে। এটাই হচ্ছে বলন। তো আমরা আজকে এটাই করছি। তবে যে বলনগুলো তোলা হয়েছে সেগুলো হচ্ছে এই জমিটা, এই জমিটা, এই জমিটা, ওইটা, এটা, এ কটা আমাদের এ কটাতে লাগানো হয়েছে। আর এখানে বলন লাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আজকে আষাঢ় মাসের সরি শ্রাবণ মাসের তিন তারিখ, তো একটু পিছিয়ে লাগানো হচ্ছে। এখন বর্ষা মনে করো শেষের দিকে, উঁচু জায়গাগুলো আষাঢ় মাসে লাগানো হয়, আর নিচু জায়গাগুলো শ্রাবণ মাসের শেষে বা ভাদ্র মাসের দিকে লাগানো হয়। তো এবার বৃষ্টিপাতটা একটু কম, তাই শ্রাবণ মাসেই লাগানো হলো। কিন্তু আরও বৃষ্টি হবে মনে হয়, কিন্তু এখনও তো হয়নি। এই পার পর্যন্ত জল ডুবে যায়। এই যে রাস্তা, রাস্তার ধার ধার পর্যন্ত জল যায়, রাস্তা পর্যন্ত ওঠে না। কিন্তু এখনও পর্যন্ত এরকম বর্ষা হলো না আমাদের এখানে। আমাদের এটা হচ্ছে জলপাইগুড়ি ময়নাগুড়িতে, যে ডুবে যাবে পুরা পার। তাই সেভাবেই এটা একটা এককালীন নদী, নদীর মতো আর কি স্রোত হয় বর্ষাকালে। ছয় মাসের একটা নদী বলা চলে। এই যে রাস্তা, ওখানে একটা কালভার্ট আছে, পুরো জলটা ওই দিক থেকে আসে, পাস হয়। এটা একদম জল থই থই হয়ে থাকে। আমরা এখানে কলার ভেলা বানায় স্নান করতাম, হাঁটতাম, মানে এই যে সাঁতার কাটতাম। এটা পুরোটা একটা নদীর আকার ধারণ করে। তো সেই জায়গায় এখনো পর্যন্ত সেভাবে বৃষ্টি হয়নি, আবহাওয়ার খুব খাম খেয়ালিপনা চলছে। এই যে এটা একটা পুকুর, এটাতে আমরা খেলতাম, সাঁতার কাটতাম, এখানে পাট জাগানো হয়। আবার আমরা সাঁতার এসবেই শিখেছি, সুইমিং পুলে তখন যাই নাই আমরা। তো গ্রামের পরিবেশে খুব মজা করতাম।
এগুলো আবার বৃষ্টি হলে ডুবে যাবে, তার জন্যই বলন লাগানো হয়। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। তো আপনারা সকলেই আমার ভিডিওগুলি দেখবেন, নেপাল ট্যুরের সুন্দর সুন্দর ভিডিও আছে, সেগুলো একটু দেখবেন।